এই যে বোয়াল মাছ তিন পিস, তারপরে যে শোল বাইলা মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখছেন এই যে শুকনোর উপরে জাল পাতা, এখন জাল টানা হইবে। হুম এই টান দেন, হ্যাঁ যাই মামা উড়ান। বন্ধুরা দেখতেছেন এই মাথায় যে বোয়াল মাছ আছে মাশাআল্লাহ, দেই উড়ান।
আমরা থাকবেন তাহলে থাকবেই
বাইলা মাছ, বোয়াল মাছ,
না কি দিন চাল মাছ সব রেডি, গোস মাছ সব রেডি।
ওইটা কি মাছ? টাকি না শোল? এই যে বোয়াল, বোয়াল টাকি বাইলা। থুন কি পরিমাণ ময়লা লাগছে, খালটা যে শুকাইয়া গেছে পুরা, খাল আজকে পুরা শুকাইয়া যাইব। বোয়াল মাছ এবার কা ভালো বোয়াল মাছ আছে খালে, প্রচুর বোয়াল মাছ আছে এবার। পানি তো মোটামুটি শুকাইয়া গেছে। গোস গোস দিয়েছে না তো বেমালা,
না জাল আনবে
দেওয়ার মধ্যে পানি
পানি ভালো নি দশ মিনিট বন্ধ।
যেই স্রোত খালে, আর আমি খালে স্রোত পড়ছে পুরো উল্টা বিলে জালে লুসকে ধরে রে। উরে আল্লাহ রে আল্লাহ, দেয়া একটু জাগাই তাহলে জাগাইও। হ্যাঁ এইটা যাইবে না, যাই জাগান। মাশাআল্লাহ, কি মাছ? বাইলা মাছ।
হুম
হুম শৈল মাছ তো আছে একটা, মরিয়ে গেছে। ওই মাথা আছে বোয়াল, বোয়াল মাছ বেশি এবার খালে, প্রায় জালে বোয়াল মাছ ঢুকতেছে। তুই খালি মাছটি গারুস কি লিখে কেন? বোয়াল মাছ দুটো একসাথে দিছিস? এই যে বোয়াল, খালি বোয়াল, এই যে জালও বোয়াল আছে। এই যে এগুলো হচ্ছে বাইলা, শোল, শিং, মাশাআল্লাহ এটা বাইলা মাছ। ওহ পাকনা বাইলা রোদটা দিয়া, ওরে স্রোত রে, পানি মনে করে শুকিয়ে যাই ভাই যেমন হয় খালের।
শুকাক শুকাইলে মনে কর
টাইট না মাছ,
পানি দিয়ে নামবে ভালোই হবে। ওই পাতা উঠতারি
হুম
আজকে ঠেলা খালে পাতা উঠা থাকবে।
পাতার গাঠি সব এই ফেসা গেছে। সমস্ত মাছগুলো হেজার মধ্যে গেছে না, হেজার মধ্যে যাবে না মাছ,
এই পাশে ডালা
সমস্ত মাছগুলো রে ময়লা মধ্যে দিছে। মাছ সব ময়লা মধ্যে ঢুকেছে মামায়, দোষ সব মামার। এই মাত্র বাইলা মাছ, এই যে দেশি ভাইন, তারপরে শিং, শোল, এই যে বাইলা মাছ, আল্লাহ মাসাল্লাহ দেখতেছেন সব বড় সাইজের বাইলা।
এর মুড়ি দিকে খেয়েছে।
এই যে বোয়াল, আবার জালে এখনো একটা আছে ওই মাথায়। আজকে বোয়াল মাছ, ও জোড়া বোয়াল, মোট তিনটা হইব বোয়াল ওই মাথাটা লইলে।
কিন্তু সেদিন লাগে কাম করে
খালটাই পুরো শুকিয়ে গেছে।
আর সেদিন লোক খারাপ না।
আলো ঠেক গিয়ে বলে একদিন ভালো মাছ পাইছেন। টি শার্ট দিয়ে আর আপনারা ঠেক এত মাছ আছে কম ছিল।
কই রে বোয়াল মাছ কই গেল গিয়া পলাইছে? ও ওই দেখি বোয়াল মাছ, ও আমাদের লাভ দেয় বোয়ালে।
দশটা উঠে।
এই কোন টেলিফোন আহ বোয়াল মাছ এটা ছোট। এই যে বাইলা মাছ আইছে এই মাথায়, বোয়াল মাছ, এই যে বোয়াল মাছ এইটা আইছে এই মাথা, এই দুটা হয়েছে অন্য জালে।
হ্যালো হে হেডি লো হইতা হেডি লো হেডি দিয়ে।
হ্যাঁ এই যে শোল মাছ, একদম জীবিত শোল মাছ আল্লাহ দেখতেছেন। তারপরে এই যে বাইলা, সব দারুণ দারুণ বাইলা। তারপরে এই যে বাইন, দেশি বাইন, এই যে মাছ, সব মাছ। এটার ভিতরে আছে দেশি বাইন মাছ বেশি। এই যে বাইলা মাছ কই উঠে? এই যে বোয়াল মাছ তিন পিস, তারপরে এই যে শোল বাইলা মাশাল্লাহ, তারপর এই যে মাছ। আশা করি ভিডিওটি ভালো লাগছে, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আজকে অনেক বেশি মাছ পেয়েছি আলহামদুলিল্লাহ। ধন্যবাদ সবাই।